বিসমিল্লাহির রহমানির রাহিম। শুভ সকাল। সুরা যুখরুফআয়াত পঁয়ত্রিশ। স্বর্ণ দিয়ে করে দিতাম, এটা তো পার্থিব ভোগ্য। আর আপনার রবের কাছে যারা মুত্তাকি তাদের জন্য পরকাল রয়েছে। আর যে দয়াময়ের স্মরণ থেকে বিমুখ হয় তার জন্য এক শয়তানকে সহচর বানিয়ে দেয়, সে সর্বদা তার সঙ্গে থাকে। আর তারাই মানুষকে পথচ্যুত করে, অথচ তাদের ধারণা যে তারা সৎ পথের উপরই আছে, সৎ পথের উপরই আছে। ফলে আমার কাছে এসে সে বলবে, হে শয়তান, যদি আমার ও তোমার মাঝে পূর্ব পশ্চিমের ব্যবধান হতো, কতই না নিকৃষ্ট সাথী সে। আর আজ জুলুমের কারণে তা তাদের কাছে আসবে না। তোমরা সবাই আযাবের অংশীদার। আপনি কি শোনাবেন বধিরকে বধিরকে না অন্ধকে পথ দেখাবেন? সে স্পষ্ট ভ্রান্তিতে নিমজ্জিত। আপনাকে মৃত্যু মৃত্যু দিলেও আমি তাদেরকে শাস্তি দিব। তাদেরকে দেওয়া প্রতিশ্রুতি আপনাকে দেখালে তাদের উপর তো আমার ক্ষমতা আছে। অতএব আপনি প্রাপ্ত ওহীর উপর অটল অটল থাকুন। আপনি তো সরল সঠিক পথে আছেন। আর তা আপনার ও আপনার কাওমের জন্য উপদেশ। তোমরা সবাই জিজ্ঞাসিত হবে। পূর্বে যে রাসূলদের পাঠিয়েছি তাদের জিজ্ঞাসা করুন, আমি কি তাকে আল্লাহ ছাড়া আল্লাহ ছাড়া অন্যকে উপাস্য স্থির করেছি, যার ইবাদত করা যায়? মুসাকে ও নিদর্শন সহ ফেরাউন ও তার পরিষদের নিকট প্রেরণ করেছি। মুসা তাদেরকে বলল, আমি তোমাদেরকে আমি তোমাদের নিকট বিশ্ব রবের পক্ষ থেকে প্রেরিত। সে আসার সাথে সাথে তারা আমার নিদর্শন নিয়ে ঠাট্টা করতে লাগলো। তাদেরকে যে মুজিজা দেখালাম তা অন্যটির তুলনায় শ্রেষ্ঠ ছিল। আমি তাদেরকে নিপতিত করলাম যেন ফিরে আসে। তারা বলল, হে জাদুকর, রবকে তোমার সঙ্গে কৃত ওয়াদা সম্পর্কে বলো, তাহলে আমরা অবশ্যই সৎ পথে আসব। তারপর আমি তাদের উপর থেকে আযাব দূর করলাম, তখনই তারা ওয়াদা ভঙ্গ করল। আর ফেরাউন তার জাতিকে বলল, হে আমার সম্প্রদায়, মিশরের রাজত্ব কি আমার নয়? আর এই নদীগুলো যে আমার পাশ দিয়ে প্রবাহিত, তোমরা কি তা দেখছো দেখছো না? এই নিকৃষ্ট ব্যক্তি হতে আমি কি উত্তম নই? সে তো স্পষ্টভাবে কথা পর্যন্ত বলতে পারে না।
অনন্তর তাকে স্বর্ণ বলয় প্রদান করা হলো না কেন? আর কেননা বা ফেরেশতারা বন্ধুরূপে তার সাথে আগমন করল না? অতঃপর এভাবে সেই তার কাউমকে শুদ্ধ করলে তারা মেনে নিল, তারা তো ফাসেক কাউম। অনন্তর আমাকে নাখোশ করায় আমি তাদের ওপর প্রতিশোধ নিলাম, সবাইকে ডুবালাম। পূর্ববর্তীদের জন্য ইতিহাস ও উপমা রাখলাম। আর যখন মরিয়ম তনয়ের দৃষ্টান্ত প্রদান করলাম, তখন আপনার কাউম হইচই শুরু করে আর বলে, আমাদের দেবতা ভালো না, সে তারা আপনাকে ঝগড়ার জন্যই আহ্বান করে। তারা ঝগড়া প্রিয় কাউম। সে এক বান্দাহ, তাকে দয়া করেছি আর বনি ইসরায়েলের জন্য দৃষ্টান্ত স্থাপন করেছি। আমি ইচ্ছা করলে তোমাদের থেকে ফেরেশতা বানাতাম, যারা পৃথিবীতে একের পর এক খলিফা হতো। আর নিশ্চয়ই এটা কিয়ামতের আলামত, তাতে সন্দিহান না হয়ে আমার আনুগত্য করো, এটা সহজ পথ। আর শয়তান যেন তোমাদেরকে কিছুতেই বাধ্য প্রদান না করে, সে তো তোমাদের প্রকাশ্য শত্রু। যখন ঈসা নিদর্শন সহ আগমন করে বলল, আমি তোমাদের জন্য প্রজ্ঞা নিয়ে আসলাম, এসেছি তোমাদের মতানৈক্য বিষয় বর্ণনা করার জন্য। আল্লাহকে ডরাও, আমাকে মানো, নিশ্চয়ই আল্লাহ আমারও রব এবং তোমারও রব, সুতরাং তোমরা তারই ইবাদত করো, এটাই সোজা পথ। অনন্তর তাদের কিছু দল এ ব্যাপারে মতানৈক্য করল, অতএব পীড়াদায়ক দিনের শাস্তির দুর্ভোগ জালিমদের জন্য। তারা অজানা আকস্মিক কিয়ামতের অপেক্ষায় আছে। আর যারা মুত্তাকি ছাড়া সেই দিন সকল বন্ধুরা পরস্পর পরস্পরের শত্রুতে রূপান্তরিত হবে। হে আমার বান্দারা, আজ তোমাদের কোনো ভয় নেই আর তোমরা আজ দুঃখিত হবে না। যারা আমার আয়াতসমূহের উপর বিশ্বাস স্থাপন করেছিল আর আত্মসমর্পণকারী ছিল, তোমরা আনন্দে তোমাদের স্ত্রীদের নিয়ে জান্নাতে প্রবেশ করো। তাদের নিকট সেখানে স্বর্ণের খাওয়ার পাত্র ও পান পেয়ালা পরিবেশন করা হবে। সেখানে রয়েছে মন মাতানো, চোখ জুড়ানো সব কিছু। সেখানে তোমার অনন্তকাল বসবাস করতে থাকবে। আর বলা হবে, এটা সেই জান্নাত যা তোমাদের নেক আমলের বিনিময়ে পেলে। তোমাদের খাওয়ার জন্য রয়েছে প্রচুর ফলমূল। নিশ্চয়ই অপরাধীরা জাহান্নামের আযাবের মধ্যে চিরকাল অবস্থান করতেই থাকবে।
তা লাঘব হবে না, তারা সেখানে হতাশায় নিমজ্জিত থাকবে। আর আমি জুলুম করিনি, বরং নিজেরাই নিজেদের উপর জুলুম করেছে। ডাকবে, হে মালিক রব, আমাদেরকে শেষ করে দিক। তারা বলবে, তোমরা এই অবস্থায় থাকবে, তোমাদের সত্য প্রদান করলাম, তোমাদের মধ্যে অনেকেই তার অনুসরণ করতে না, তারা কিছু কিছু স্থির করে ফেলেছে এবং আমি চির স্থিরকারী। আর তা তারা কি এই ধারণা করে যে তাদের গুপ্ত কথা ও পরামর্শসমূহ শুনি না? নিশ্চয়ই শুনি, ফেরেশতারা তো সব কিছু লেখে। আপনি তাদের বলে দিন, দয়াময়ের যদি সন্ধ্যা সন্তান থাকত তবে আমি প্রথম তার দাস হতাম। তাদের বক্তব্য হতো, আকাশমণ্ডল ও পৃথিবীর এবং আরশের প্রতিপালক আল্লাহ পবিত্র। অতঃপর আপনি তাদেরকে সেই দিন আসার পূর্ব পর্যন্ত তর্ক ও খেলায় মত্ত হতে দিন। সেই দিন ওয়াদা দেওয়া হলো, তিনি সেই সত্তা যিনি আসমান ও ইবাদতের যোগ্য এবং জমিনে ইবাদতের যোগ্য, তিনি বিজ্ঞ বড় জ্ঞানী। আর আকাশমণ্ডল ও পৃথিবী উভয়ের মধ্যে যা কিছু আছে তার সব কিছু সৃষ্টির উপর তার রাজত্ব ও প্রভুত্ব রয়েছে, আর পরকালের জ্ঞানও তিনি রাখেন। আর তার সমীপেই তোমরা সকলে প্রত্যাবর্তন করবে। আর আল্লাহ ছাড়া তারা যাদের উপাসনা করে তাদের সেই উপাসকদের সুপারিশ করবে কোনো ক্ষমতা নেই, তবে যারা সত্যকে জেনে সাক্ষ্য দেয়। আর আপনি যদি প্রশ্ন করেন কে তাদেরকে সৃষ্টি করেছে, তারা অবশ্যই বলবে আল্লাহ। তারপর তোমরা কোথায় যাচ্ছে যাচ্ছে আর তার কথা হে রব, ওরা ওই জাতি যারা ঈমানে গ্রহণ করেন না। আপনি চুপ থাকুন, বলুন সালাম, শীঘ্রই জানতে পারবে রবের পক্ষ হতে অনুগ্রহের কারণে।